ওইগুলাই বেশি বকে না, তারা দেখি ঘরের বউটাকেও ডরায়, বুঝলে না?
হ্যাঁ একদম একদম একদম।
হ্যাঁ, ঘরের বউটার সঙ্গে ষাঁড়গিরি করবে তবে না, ও বাইরে যায় ষাঁড়গিরি করবে।
ব্যাপার আছে শুনুন, আজকে সত্য করতে পুনঃ ছোট থেকে ধুকুর পুকুর ভালোবাসা জানিয়ে আজকে আপনাদের সামনে একটা দুর্দান্ত বলা ভিডিও নিতে পারি। এই জন্য বলছি যেখানে আছেন যেমন ভাবে আছেন অবশ্যই কান নিয়ে মন দিয়ে দু মিনিট সময় দিয়ে শেষ করে দেখবেন, তাহলে কিন্তু আরো নতুন এরকম ভিডিও দেখতে যদি মন করে চ্যানেলটা একটু দেখবেন সাবস্ক্রাইব করে, তাহলে কিন্তু ভিডিও পৌঁছানো প্রত্যেক দুয়ার দুয়ার মানে যতদিন টুকরা মরে যতদিন যাচ্ছি না মরে
বাস না না, দেখা একটা হবে কি কোনো।
অবশ্যই অবশ্যই যাই হোক বছর করে হবে কিন্তু বিয়া মাঝে মাঝে হারিয়ে গেলে ক্ষেত্র মন সিং হইয়া হে প্রভু হে জগন্নাথ এ কিয়া হুয়া সকল হো গিয়া হুয়া।
হ্যাঁ, হুম হুম হুম,
যাই হোক তো ব্যাপার আছে বেশি করবো না।
তাহলে তাহলে বিয়াটা হবে ফাগুন মাসে,
একদম ফাগুন মাসে, ফাগুন মাসে তবে তুই দেবো খাসি মাসে
হ্যাঁ অবশ্যই
খাসি মাসে।
নিমন্ত্রণ সবাই আমরা দিবে।
একদম একদম সবাইকে দিব নিমন্ত্রণ। ব্যাপার হচ্ছে যদি আমার লাগে যায় মনে বিয়েটা করো বিনা ফোনে, যেহেতু পাঁচ লোকের সামনে আগে আমি কথা বলছি ফোনে, কিন্তু কালো কোথায় হয় দেখেন খুব দিয়ে দিয়ে চার লাখ টাকা দিব বলে,
আচ্ছা, টাকা পয়সা নেই।
একদম।
ঠিক না? চলুন ব্যাপার হচ্ছে বেশি করবো না, ফচর ফচর নাইলে বলবে ইনি একাই করছে ফচর ফচর, বাকি কিন্তু সবাই কিন্তু আমার মুখের উপর দিচ্ছে নজর।
হ্যাঁ,
আমাদের কিটা মেয়েটা কইছিল কোথায় যাচ্ছে কোমর, কিসের জন্য আজকে দাদাদের সাথে আবার জড়ো হয়েছে সেটারে কিন্তু দিব খবর, কেমন লাগবে না লাগবে জানা দিবেন।
হুম
তবে এখন সম্পূর্ণ দেখার পর যদি মাইন্ডটা ফ্রেশ হইতো।
হুম হুম, নমস্কার।
দাদা নমস্কার। নমস্কার যাই হোক তো বলছি যে কিটা হয়ে বহালে বসে আছেন, এটার কি ব্যাপার?
নমস্কার।
ওই বড় আগ্রহের মেলা হয়েছিল স্বপনের মেলাতে কাড়া লড়াই দেখতে, তার জন্য একটু এদিকে বসা আছে, বিশ্রাম নেওয়া হচ্ছে, আরাম করা হচ্ছে সাইডে।
আচ্ছা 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 আরাম। আচ্ছা আচ্ছা যা বলে তো করাই হচ্ছে কাম।
হুম,
তার আগে আমি জানতে চাইবেন আপনার কোথায় গ্রাম, কি নাম?
আমার আরসা থানার অন্তর্গত নিষিদ্ধ গ্রাম।
বেশি গ্রাম। আর কি বলে?
আমার নাম পার্থ সারথী মাঝি।
পার্থ সাথী মাঝি।
হুম,
আচ্ছা আচ্ছা যাই হোক তো বলছি মোটামুটি কতক্ষণ আছেন আপনি?
মোটামুটি আমি সাড়ে দশটায় পৌঁছেছি, সকাল সাড়ে দশটায়।
রাত না সকালে? সকাল সকাল।
হ্যাঁ, সকাল সকাল।
যাই হোক তো বলছি পার্থ সারথী আপনার আরসা, আর এখানকে আজকে আঁকড়ো কত কিলোমিটার?
হ্যাঁ, এখান থেকে মোটামুটি সত্তর থেকে আশি কিলোমিটার হবে।
সত্তর থেকে আশি কিলোমিটার।
হুম,
খরচা হয়েছে পাঁচশো থেকে এক হাজার।
হ্যাঁ অবশ্যই, ওটা তো আমরা, হ্যাঁ
মাঝে মাঝে ও লোকের হচ্ছে স্বপন মাত্র গেল একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
ওটা মরদের যাওয়ার আছে। কি তো
একদম একদম একদম। তো বলছি আপনার কাড়া ফেড়া আছে না আপনি ওই লোকের মানে কাড়ার পেছনে ঘুরে বুলা?
আছে আছে, ওই মানে কাড়াও আছে আর মহিষও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই লেলহা কোকা, লেলহা কোকা যেগুলা, হ্যাঁ দুটাই আমার আছে।
কানার মাছ লেলা কোকা,
ওই যে নাম দেওয়া হয়েছে আমার লেলহা কোকা।
লেলা কোকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি কোন লড়াই টড়াই করা হয় না, খালি মাংস ধরে ধরে বিক্রি করে?
না না, এই তো শুরুই করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
ওই মানিকদার আসরে দিন ছিল লেলহাকে, যেটা বন্ধুত্ব হিসাবে লড়াই করেছিলি আর ছাড়া নেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা ছাড়াই নেওয়া হয়েছিল মানে ডর।
হ্যাঁ হ্যাঁ, এবার কোকাকে দেখবো, টেস্ট করবো।
আচ্ছা আচ্ছা
ও যেটা এখন মাঝির কাছে গেছে, ওই লড়াইয়ের কাড়াটা ছিল যেটা আমার ওয়ারের বিচের।
আচ্ছা ওটা আমার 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 আপনি বলছে ওটা আপনারই ছিল আগে, মানে যেটা হেমন্ত মাহাতোদের নাম মানে কি মাস্টার মাইন্ড, যেটা শত্রুঘ্ন মাহাতো প্লাস মহাশয় সরেন কেরকে ভাগান ছিল, ওই কাড়াটা আপনারই ঘরে।
হুম, হ্যাঁ, এখন মাঝির কাছে গেছে কোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাস্টার মাইন্ড। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের আরসা থানার এই আরসা আসারামডির গ্রামের।
আপনি কোথা থেকে এনেছিলেন? আচ্ছা, ওখান থেকে আনিছিলেন।
হুম
আচ্ছা, তার আগে আমি একটু জানতে চাইবো যে আপনি তো একটা কাড়া রসিকের ভক্ত, হ্যাঁ, তা বিকিয়ে দিলেন হঠাৎ করে, মানে কিছু তো একটা ব্যাপার।
হুম ওর রোগ ছিল, পেটের রোগ ছিল, আর লিভারটা মানে কি বলবো সারতেই পারা যাচ্ছে না।
আচ্ছা
ওটা ওই কলকাতা থেকে ওর লিভারের ফটো করা ছিল, ওটা লিভারটা ওর জাল হয়ে গেছিল, বুঝলে?
আচ্ছা, যাও,
ফিতা কৃমি ছিল, ওই রোগটা মানে ফিতা কৃমিটা গুছান ছিল, কিন্তু ডাক্তার বলেছিল যে এটা বহুদিন পরে সারবে, দীর্ঘদিন, কারণ নেট মানে ওটা জাল হয়ে গেছে লিভারটা, এই জন্য আমি বলি শালা মোটা আছে না, এই জন্য বিক্রি করা নেই।
এই কারণে আপনি বিক্রি করলেন। আচ্ছা আচ্ছা, তো বলছি আজকে তো স্বপন মাহাতোর আসর আপনি উপস্থিত আছেন, আসর এখন পরিচালনা কেমন করলেন?
হম
স্বপন মাহাতো আগে তো ইউটিউবে অনেক কিছুই বলে যে অমুক তুমুক ফাল্লা, হ্যাঁ
না না, সবই ঠিক আছে। ইয়াদের তাহলে ইয়াদের একটু ওর মধ্যে যে ক্যানভাস করতেছিল ও আর নিজেরই নাই, ও তো মাঝে মাঝে ঢুকিয়ে দিতে যায়নি, আর লোকও মাঝে বসে দিতে যায়নি।
কোনটাকে ঠিক আছে?
আমি বললে হাঁটাও, সাইডে সাইডে বসে, কারণ বাসের বেড়া দিয়ে আছে, তো মাঝে যেন কি জন্য বসছ?
আচ্ছা, অবশ্যই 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 অবশ্যই।
কারণ মেলাটা পরিচালনা করার জন্য যে থাকবে, কোন একটা ফুটবল খেলা লয় যে লেফারি মাঝে খেলবে, জানে দেখবে, হ্যাঁ ওইটা তো চলবে না, ও যেন মাঝে ঢুকছে, তো লোকও যেন মাঝে ঢুকছে।
দেখবে হুলকি ঢুকছে আর বলছে কি যে নাই
হ্যাঁ, সুস্থ ভাবে চলেছে লড়াই, কিন্তু সাইডে বসে, সাইডে বহু জায়গা আছে, কিন্তু যেন মাঝে ঢুকছে।
মাঝে ঢুকছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এক নম্বর তো ক্ষেত্র মোহন সিং কিন্তু ভূঁইয়া জোড়া হয়েছিল, একান্ন হাজার টাকা আড়াও ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বলতেছিল যে মুড়ি ভাজাবো, যে ভাজিয়ে দিব, ফুটান দিব,
না ওটা
ঘাট সিরিয়া করান দেবো বলেছে।
ঘাটতিটা করান দিব, চার মানে চার বোঝা ঘাস কাটছে, আট লোকে খুলছে, আর খোলা মেলা।
না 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 ও ওটা ওটা কাড়ার প্রতি একটা দুটা কোথাও থেকে প্রাইজ আনেনি, আর ওটা মুখে বলাটা খারাপ জিনিস।
আচ্ছা
কে আমি এই করবো ওই করবো, কাড়াটা কখন হয়, যেমন গোলবেড়ার কাড়া ছিল, কোনো জায়গায় হারিয়ে নাই ছিল, কেন কাড়াটার উপরে ভরসা ছিল, মাস্টার মাইন্ডের থেকে ছিল প্রফেসর, প্রফেসর ছিল এটা, ওই যে ওইটার কাড়াটা ছিল গোলবেড়ার প্রফেসর ছিল, বুঝলে?
হ্যাঁ, আচ্ছা প্রফেসর
ওই যে তাই ওটা, আর এগুলা প্যারা টিচার, কেউ মাস্টার হয়েছে তুই, বুঝলে না?
আর পাড়া টিচার,
হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে ভূয়া যেটা বললো যে আমি যাই নিয়ে টাকাটা গুনে নিয়ে আসবো, ওটা অসম্ভব জিনিস, ফট করে বলাটা খারাপ জিনিস।
হ্যাঁ
ঠিক আছে, ওর কাড়া বলেছে ঠিকই আছে। দেখো সব কাড়ার সঙ্গে তো সিংহে বসে না, বা তার সাথে চ্যালেঞ্জ করা পারা যায়নি, অবলা জিনিস।
অবলা করবে কি নেই করবে খেলা।
হ্যাঁ, তো অতএব ওর কাড়ার সিংহ কাজ করলে নাই, আর ওর সাথে বলো ঠিকঠাক হইলে নাই বলে পালাইলো কাড়াটা ওর, বুঝলে?
অবশ্যই অবশ্যই অবশ্যই। মানে ব্যাপার হচ্ছে যখন সে একবার জিতে যায়,
হ্যাঁ, তখন ভরসা করিলে যে আমি ইন্ডিয়া ফার্স্ট হয়ে যাবো।
ইন্ডিয়া ফার্স্ট মানে পেছন পেছন যখন দুটো মহিলা দেয় না কুলকুলি, মনে করে যে সব টাকা আমি পাশেই পালাই
হ্যাঁ, ব্যাস ব্যাস, ও তো ওটা লয় না, বুঝলে?
নাকি? আচ্ছা আচ্ছা, আর এখন দু নম্বর যেটা এখন মাহাতো এই তখন মাহাতো পরাজয় হয়ে গেল।
হ্যাঁ, কাড়া ওর কাড়া ভালো খেলেছিল, মানে ওর যতটা হিম্মত ততটা দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এখন মোটামুটি কতটা খেলা দেখাইলো? আচ্ছা
তো swapan mahato হচ্ছে সে মারু ছেলা যেমন মাহাতোদের মধ্যে, তো সেরকম ও মারু পুষান ছিল,
দোষ নাই।
আচ্ছা
বুঝলে? ওকে কাড়াটা খাটায় নাই বলে ও কাড়াটা উপরে খেলছে আর ও নিচে খেলছে।
আচ্ছা,
অতএব হার উপরে খেললে তুমি কতক্ষণ পারবে?
অতএব হায় লোকসান
অতএব হার কাড়াটাকে হাত মানে পুরা যদি খাটাইতো ইয়ার কাড়া দেখো, যেমন ফুটবল খেলতে এমনিতে ঢুকে দিলে হবে নাই, তার আগে জগিং চগিং সব কিছু করতে হবে, ব্যায়াম ট্যায়াম না করলে তো তুমি খেলতে পারবে না, দৌড়ে পুরা প্র্যাকটিস করতে হবে।
না ও নাই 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 অবশ্যই।
তো স্বপন ভাই ওটা করতে পারে নাই বলে কাড়া ওয়ার পরাজয় হয়েছে।
আচ্ছা, এই কারণে পরাজয় হয়েছে।
হুম হুম হুম।
আরেকটা কথা এখন আমি জানতে চাইবো যে এখন এই যে বুঝতে পারছেন এখন আগে ইউটিউবে ইউটিউবে করছে কিন্তু ঝগড়া, আগে করছে ঝগড়া।
ঝগড়াটা ফালতু জিনিস, ওটা এই যারা ওগুলা করে ওগুলা সংস্কৃতির বাইরে, কারণ আমরা একটা মানভূমের ছেলে হয়নি, ওগুলা করা মানে খারাপ জিনিস, সেটা বহুত কষ্টে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, যখন যখন হাত মিলে হাত মিলে শ্বশুর জামাইয়ের মতন করছে
তার আগে হ্যাঁ
হুম একদম।
আগে দিকে, দাদা বলছে আমরা একদম বেহাই বেহাই,
হুম
হ্যাঁ
হ্যাঁ
ওইভাবে করছে ঝগড়া, ইউটিউবে ইউটিউবে ঝগড়া, ই বলছে
ঝগড়া,
হ্যাঁ,
ঢাড়া, ও বলছে ওকে ঢাড়া।
হ্যাঁ
এই
হ্যাঁ
ওইটা তো দেখি দু একটা,
রসিকে রসিক মর্ম জানে, এমনি লোক তো বলে দেই,
হ্যাঁ জানে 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 জানে
ওগুলা ফালতু, যারা হয়তো চুয়ান খায় কি মদ খায় ওগুলা বকে, ওগুলা ফালতু জিনিস করে, বুঝলে?
ফালতু কথা বলে, বুঝলে? রসিকে রসিকের মর্ম জানে
হ্যাঁ ওই কি কি খাই।
ব্যাপার হচ্ছে একবার যখন যায় মালিক জিতে তখন তো মাথায় যে মহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম মহল। তারপরে একে জঙ্গল মহল তো আমাদের না, ওইটা আর
মাথায় জঙ্গল মহল ব্যাপার হচ্ছে তখন ওইখানে কিন্তু আনফান দেই বলে ওটা মহলের জোরে
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ
মহলের জোরে।
নাকি?
হ্যাঁ, পুরুলিয়ার ছেলে একে জঙ্গল মহল কোনোটাই
হ্যাঁ
অবশ্যই অবশ্যই
আমরা তো পেছনে বলা নাই,
হুম
অবশ্যই অবশ্যই
সবটাই কাড়া লড়াই বলো, মুরগা লড়াই বলো, নাচ নাচ বলো, মানে যত যে আমাদের এই পুরুলিয়ায় আছে অতিক, আমরা সবটাই আগে আছি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। যখন কোথাও লোক কিন্তু একান্ন হাজার টাকা নিয়ে আসে তখন কিন্তু মনে মনে যখন খাইয়ে দু গ্লাস মহিলা,
হ্যাঁ, আমরা এই
হুম
তখন বিশাল ব্যাপার ভাবে,
তখন বিশাল ব্যাপার, দু গ্লাস খাই মহিলা, তারপরে এক টার্গেট এক টার্গেট ওকে ধুয়ে দেবো,
হুম
এই
ওকে ধুয়ে দেবো,
হ্যাঁ
তখন
ওদের হয়ে ঝামেলা।
হ্যাঁ
হ্যাঁ
আর মাঝে মাঝে এখন দর্শক কমেন্ট করছে হুচকায় লড়াই লাগাই নিয়েছে কিন্তু ইউটিউব বালা।
হ্যাঁ
ইউটিউব বালা, কিন্তু ইউটিউব বালার দোষ নাই।
না যদি দোষ আছে একটু বললে ভালো হতো।
না না, ইউটিউব বালার দোষ নাই। ইউটিউব বালার কাজ ওরা যেটা করার ওরা করে, আর ইউটিউব বালার না থাকলে মানুষ জানবে কি করে,
আচ্ছা, অবশ্যই ইউটিউবার ওরা তো করবে কি প্রচার নাকি?
ওরা করবে কি প্রচার।
যারা বেশি ওইগুলা বেশি বকে না তারা দেখি ঘরের বউটাকে ডরায়, বুঝলে না?
কি এই একদম
একদম একদম ব্যাপার হচ্ছে শুনুন,
হ্যাঁ, ঘরের বউটার সঙ্গে সাড়গিরি করবে তবে না, ও বাইরে যায় সাড়গিরি করবে।
একদম একদম ন্যায্য কথা, ন্যায্য কথা, কারো অন্তরে কিন্তু দিবে নাই ব্যথা নাকি,
হ্যাঁ তবে হ্যাঁ হ্যাঁ
একদম।
খারাপ হতে পারে মাথা, আর
হ্যাঁ
আর ওরা
আমাদের তো কথা মানে এথা ওথা, এরপরে বেলার ভিতরে উঠতে শুনে কথা
এই যে এই যে আজকে ধরো তোমার লড়াইটা করে দেখা মানে চলে গেল,
হ্যাঁ
পাইরাই গেল।
এইবার বউটাই জিজ্ঞাসা করলে তুমি যে সকালে গেলে তো কেমন কি দেখলে, তখন বউটাকে এত জুত করে বুঝাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
বুঝতে পারলে, তোরা বুঝাচ্ছে কি জন্য গেছিস না বুঝালো বেশ
ডরে বুঝাচ্ছে যে চুয়ান খাইয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
অবশ্যই
পাঁচশো হাজার টাকা খরচা করে গেল,
হ্যাঁ
অবশ্যই
তাহলে এই জন্য ওরা কিন্তু বাধ্য করে বউকে বলছে। কিন্তু যার কাড়া সে তো বুঝছে ঘাটা কি, এই যে স্বপন মাতো দু নম্বর লাগিয়েছে, হ্যাঁ, আর গিয়ে ওই মন্টু মাতো রলাডই,
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই। হ্যাঁ হ্যাঁ মন্টু মাহাতো রলাডি
হুম
ওই দুজনেই সেটা বুঝেছে। স্বপন মাহাতোর কত ঘায়ল হয়েছে আর মন্টু মাহাতোর কতটা ভিতরে লাগিয়েছে কি, আর বাদ বাকি লোক তো মজা লাগছে।
ঘায়ল হয়েছে, বাকি তো দর্শক মজা লিছে মজা লিছে।
কে কিরকম ঘাস খাওয়াচ্ছে
হ্যাঁ
এইখানেই তো
এটা পরীক্ষা হয়ে গেল।
অবশ্যই অবশ্যই।
পরীক্ষা আজকে হয়ে গেল।
দর্শক হয়েছিল কিন্তু লগভগ কিন্তু আজ দেড় মাস।
হ্যাঁ হ্যাঁ
দেড় মাস
এখন আজ বুঝে গেল যে কে কতটা ধরত পড়েছে মাছ।
হ্যাঁ
এই কথাটা
এরপরে এখন যে হার জিততে হবে, যেহেতু ওটা ছড়িয়ে দিতে পারে পার্থর বিকাশ
না,
না, ওটা বিকাশেরও কোনো করেন না, আর পার্থরও কোনো করেন।
নাকি নাই নাই নাই, কারার মন বৃন্দাবন
তবে পার্থ শোনো, পার্থ
তারপর দুটা লড়ছে, একটা তো হারবে কে,
একটা হারি দেখে।
পার্থ কারা আজ পার্থ হয়তো তা নাই, পার্থর দাদু, পার্থর দাদুও কারা রসিক ছিল, পার্থর বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা বেশি নাই খেলতে পারে, যাই হোক আমরা খেলছি।
পার্থ এইবারে পার্থ ছেলেটার যে রসিক, মানে বিশাল রসিক, মানিক মাতর আসরে ওই ছেলেটাকে দেখছি আগে আগে শালা ছেলেটাই দৌড়ছে, বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা হুম বাহ, মানিক মাতা মানে একটা নাম করা আসর।
মানিক মাতা নাম করা আসর বটে, আর রসিকও বটে, সব দিকে বটে, লোকটা ভদ্র লোকও বটে।
আচ্ছা আচ্ছা, রসিকও বটে, সকল দিক দিয়ে ভালো বটে।
ও কথা যখন বলবে পেছান হাঁটবে না।
একদম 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 একদম।
তো জেলা কমিটির আমি সবার থেকে মানে উপাধিটা কি জন্য দিয়েছি মানিক দাকে, শ্রেষ্ঠ উপাধি যে, হ্যাঁ, যে মানিক দা হচ্ছে সবার চাইতে ভালো।
আপনি বাঁশ বেড়াটা কোথায় শুরু হয়েছিল?
বাঁশবেড়া আমার আসর থেকেই।
আপনি আগে মানে পুরুলিয়া ঝাড়খণ্ডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর কি কি আগে আপনি সৃষ্টি করেছেন?
আর লড়াইটা বন্ধ হয়ে গিয়েছিল, সেই লড়াইটাকে আমরাই, আমি আর দুলাল দা নিয়ে যাই না গল্প সল্প করে সবগুলাকে নিয়ে সবাই সাথ দিয়েছিল।
ঠিকঠাক ওটাকে পুনরায় নিয়ে আসা হয়েছে।
স্বপন গেছিল এই দিক থেকে, পানুদা গিয়েছিল, তারপরে ছিল তোমার অজয়, অজয় দা ছিল, বিনয় মাহাতো ছিল, বুঝলে, এরকম করে।
আর অনেক অনেক সুনাম ধুনাম একদম।
হ্যাঁ, অপু সিং ছিল, সুনাম গুলো আমাদের ছিল। সব নেতার কাছে গিয়েছিলি তখন, কিন্তু কেউ নাই পেরেছিল।
আচ্ছা
অজিত মাহাতোকে যায়নি যখন বললি, বলছে তোরা আমার পেছনে থাকবি, বললে হ্যাঁ।
হুম,
তখন গেলি, তখন বলছে ঠিক আছে চলো। তখন ডিএম ঘেরা অমুক তুসুক করে নিয়ে সংস্কৃতিটাকে বাঁচা গেল।
ওই এই বাঁচা গেল।
তো এতে লোকে এখন এই যে মানভূমের খেলে যেটা করছে, এইটা ভালো জিনিস। ইউটিউবে ঝগড়া ঝাঁটি অমুক ভালো না গেলে হয় না, ওই জন্য।
আর আর অজিত মাহাতো যে একটা নিয়ম করেছিল, ওই নিয়মটা কিন্তু দেখছি আস্তে আস্তে হাঁটিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের জেলা কমিটিটা দু ভাগে দু ভাগ হয়ে গেল।
হ্যাঁ,
কিন্তু
হ্যাঁ,
ওটা ঠিক নাই,
অজিত মাহাতো বলেছিল যে এক মায়ের ছেলে হয়ে একভাবে কাজ কর,
তবে
একদম একদম।
সেইখানে কিন্তু এক মায়ের ছেলে নাই, এখন সারা দু মায়ের ছেলে হাতে, বাপ কিন্তু একটাই,
হ্যাঁ, কিন্তু
হ্যাঁ
কিন্তু ছেলে হাতে দুটো,
দুটো
হ্যাঁ
দু
না।
হ্যাঁ
জেলা কমিটির যেটা বলছে
আচ্ছা আচ্ছা,
হুম
অজিত মাহাতো যদি না দাঁড়াইতো সত্যিকারে পুরুলিয়ায় কিন্তু আমাদের কাড়া লড়াই বলে কিন্তু ছিল না,
ব্যাপার হলো দেখুন, এটা তো নাই হতো,
হুম হুম
উঠিয়েই গেছিল, কিন্তু অজিত মাহাতো সেটা করিয়েছে।
এই জন্যই চাষ প্রকার, এই জন্য চাষ প্রকার ধানবাদ নাকি।
হ্যাঁ,
সবাই কমেন্ট করে একটু লিখবেন যে অজিত মাহাতো জিন্দাবাদ
জিন্দাবাদ।
অজিত মাহাতো জিন্দাবাদ।
নাকি।
হ্যাঁ,
আর আমার চ্যানেল আপনাকে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু এখন মাসের সময় কিন্তু আপনার দেড় ঘন্টা হয়ে গেল কিন্তু বরবাদ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু কমলা পছন্দ খাওয়া মুখের বলে হলো কিন্তু মাদ্রাসি হাতের মতো লাগছে সবার।
না না, পছন্দ খাই না, ওই গুটকা খাই না আমি,
একদম।
বুঝতে যাই যাই হোক, তো ব্যাপার হচ্ছে মহাশয় স্বপন মাত্র আসরে কিন্তু কেমন খেলা দেখালে, কেমন মেলা হলো, সেটাই কিন্তু মালিকরা কিন্তু আপনার সামনে তুলে ধরলো।
কোনো জিনিস খাই না। ভালো লাগেছে। আরো দেখবেন ভিডিওতে,
যদি বুঝতে পারছেন, যদি আমাদের কিছু কথার মধ্যে মানে ভুল তো গরিব ঘরের ছেলে ভাই দেড়শো টাকার জামা বাসার মধ্যে ভুল হলে অবশ্যই করে দেবেন কিন্তু ক্ষমা।
ভুল ত্রুটি থাকে তো মাফ করে দিবেন।
তো।